আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো যারা মার্কেটিং সেলসে কাজ করে এই চাকরিটা আসলে কতটা শান্তির হয়। আমার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে যে দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন কোম্পানির এসআরদের সাথে আমার কথা হয়। তাদের আমি একদিনে আমার এক এসআরকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনাদের চাকরিটা বুঝি অন্যান্য চাকরি থেকে মনে হয় সব থেকে ভালো। পরে এসআর আমাকে জিজ্ঞেস করলো কেন ভাই এরকম কথা কেন বললেন? পরে আমি বললাম যে আপনারা সকাল সকাল প্যান্ট শার্ট মোজা পরে মার্কেটে আসেন এবং একটা মেমো আর একটা কলম নিয়ে আসেন, দোকানে দোকানে যান, যেই দোকানদার যা অর্ডার দিল ওইটা আর কি লেখা রাখেন এবং পরের দিন সেটা পাঠাই দেন। এই তো ভাই, আপনাদের তো কোনো চাপ নাই। পরের শেষে উনি আমাকে পুরো বিষয়টা আর কি ভাঙ্গে বললো। আসলে যেভাবে বর্ণনা দিছে তাতে মার্কেটিং এর জগতে মানে এর থেকে হার্ড মনে হয় না কোনো চাকরি আছে। উনি আমাকে বলল যে ভাই, প্রত্যেক মাসে আমাদের একটা টার্গেট থাকে যে 3 লক্ষ অথবা 3.5 লক্ষ টাকা একটা টার্গেট পূরণ করতে হয়, এই পরিমাণ টাকার মাল বিক্রি করতে হবে, তাইলে ওনারা মাস শেষে বেতনটা পায়। তবে এসআরদের বেতন 12,000, 15,000, কোনো কোনো কোম্পানিতে 18,000, 20,000 হয়ে থাকে। যদি দেখা গেছে 3 লাখ টাকা একটা টার্গেট থাকে, যে টার্গেট ফিল আপ করতে পারে যে 3.5 লাখ টাকার মাল বেচছে, সেক্ষেত্রে ওনারা একটা ইনসেন্টিভ পায় যে নির্ধারিত যে বেতন থাকে তার উপরে কিছু টাকা বাড়তি পায়। এ হলো এসআরদের সিস্টেম। তো ওই এসআর আমাকে বললো যে ভাই, দেখা গেছে এক মাসে 3 লাখ 4 লাখ টাকার অর্ডার আমি 20 দিনে 2 লক্ষ টাকা অর্ডার ফিল আপ করছি, বাকি 10 দিন আছে, এর 10 দিনের মধ্যে আমার 2 লক্ষ টাকা অর্ডার কনফার্ম করতে হবে। সেটা যদি আমি না পারি তাহলে আমার বেতন আটকাই দিবে। আর বাকি যে 10 দিন থাকে এটা খুব টেনশন নিয়েই মনে করেন মার্কেটে কাজ করতে হয়। তো এই টেনশন অবস্থায় দোকানদারদের সাথে কথা বলা এবং সারাদিন ঘোরা, আবার অর্ডার যদি প্রতিনিয়ত এই 10 দিনে প্রতিনিয়ত তাদের যে বড় অফিসার তারা খবর নিতে থাকে যে অর্ডারের কী অবস্থা। যদি অর্ডার পরিপূর্ণ না হয় তাহলে যে বড় অফিসার থাকে উনি অকথ্য ভাষায় গালিগালাজ করে। আসলে যারা মার্কেটিংয়ে জব করছেন ওনারা হয়তো জানবেন যে কতটা কষ্টের হয়। কেউ কেউ বলে যে এই মার্কেটিংয়ের চাকরির চেয়ে ফেরি করা অনেক ভালো। তো আর এই যে রোদের মধ্যে মনে করেন প্রত্যেকটা এসআর অর্ডার নিতে আসে, কোনো জিরানো নাই, মানে এক সাইডে তাদের তো হাঁটার উপরে থাকা লাগে। কোনো জায়গায় আপনার মনে করেন 10 মিনিট আধা ঘন্টা সময় দেবে, এরকমভাবে সময় তাদের থাকে না, সারাদিন হাঁটা চলার উপরে থাকা লাগে। এই টানা রোদের মধ্যে থাইকা আবার যদি যাইয়া অফিসে যায় যদি গাইল শোনা লাগে তাহলে এর থেকে আর কষ্টের কি চাকরি বা হইতে পারে। তো ভালো থাকেন ভাই, আমি যতটুকু জানি, যতটুকু অভিজ্ঞতা বিষয়ে ততটুকু জানাইলাম। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে।